নমস্কার, আপনাদের সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সবথেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গলের ডাকে আগামী 72 ঘন্টা যে চাক্কা জ্যামের ডাক দেওয়া হয়েছে তারই শেষ প্রস্তুতি সভায় জরুরি ভিত্তিক বৈঠক হয়ে গেল ট্রাক মালিকদের উপস্থিতিতে। ঠিক পুজোর আগে যেভাবে ওনারা চাক্কা জ্যামের ডাক দিলেন, সাধারণ মানুষের দুর্ভোগের কথা ভেবেও সাধারণ মানুষের কাছে ক্ষমা প্রার্থী, কারণ যেভাবে ট্রাক মালিকেরা পুলিশের জুলুমবাজির হাত থেকে রক্ষা পাচ্ছেন না, এমবিএ থেকে আরম্ভ করে যেভাবে একের পর এক অনলাইন কেস থেকে আরম্ভ করে মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে জানানোর পরেও তার কোনো সুরাহা হচ্ছে না। সমস্ত ট্রাক মালিকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারই প্রতিবাদে আগামী 72 ঘন্টা চাক্কা জ্যামের ডাক দিলেন। সমস্ত মানুষের কাছে ওনারা ক্ষমা প্রার্থী যে তাদের অসুবিধা হবে তার কথা ভেবেও তাদের আর কিছু করার নেই। যদি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে এই হস্তক্ষেপ করতেন, ওনাদের দাবি দাওয়াগুলোকে নিজে যদি একটি পর্যবেক্ষণ করার চেষ্টা করতেন, তাহলে ওনারা হয়তো এই পরিস্থিতিতে ঠিক পুজোর আগে এই চাক্কা জ্যামের ডাক দিতেন না বলে সরাসরি জানিয়ে দিয়েছেন। আসুন শুনে নেওয়া যাক সমস্ত ট্রাক মালিকেরা কি জানালেন সংবাদ পরিবর্তনকে। নজর রাখুন সেইদিকে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
পুজোর আগে আপনারা কেন এই চাক্কা জ্যামের ডাক দিলেন?
মুহূর্তে যারা গাড়ি থেকে তারা 1 লাখ টাকা করে ফাইন, ঠিক আছে,
একদিকে দেখা যাচ্ছে এই রকম একটা ডামাডোলের মার্কেট চলছে, যেখানে আরজিকর নিয়ে একটা চলছে, তার উপরে সামনেই পুজো, তো এই চাক্কা জ্যামের এটা আপনারা এই সময় কেন নিলেন?
এই করছে এবং সঙ্গে অরিজিনাল চালান পাওয়া যাচ্ছে না। আমরা চাইছি বৈধ খাদান যাতে চিহ্নিতকরণ করা হোক, ই চালানের উপরে রয়্যালটি মেনটেন করা হোক এবং 12 ঘন্টার জায়গায় ঘন্টাটা বাড়ানো হোক।
আমরা পুজো বলে কিছু এটা করিনি, আমরা করেছি 365 দিন আমরা জনসেবা করছি, সাধারণ মানুষের সেবা যেটাকে বলে। পরিবহন হচ্ছে A to Z আমরা বহন করি।
যেহেতু মেলা খেলা এবং আপনার ওই নো এন্ট্রি গাড়ি যারা বিস্তারিতভাবে রয়েছে সেখানে গাড়িগুলো বন্ধ করতে করতে হ্যাঁ 2-3 ঘন্টা লেট হয়ে যাচ্ছে।
আমাদের ওপর সরকার কোনো রকমভাবে কিছু সহযোগিতা করছে না। আমরা দেখতে পাচ্ছি কি না, আমরা ট্যাক্স দিচ্ছি, টোকন দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সর্বসময় সরকারের সব কিছু মেনে চলছি।
ওই সময়ে বিএলআরও সমস্ত কেস করছে, ঠিক আছে, 1 লাখ 1.5 লাখ করে।
কিন্তু দেখা যাচ্ছে সরকার কোনো 10টা টাকাও কোনো দিন আমাদের অনুদান দেয়নি, কিন্তু আমাদের ওপর অত্যাচারের পর অত্যাচার, অত্যাচারের পর অত্যাচার, অত্যাচারের পর অত্যাচার।
হ্যাঁ, এগুলো তো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের, এগুলো তো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখন আমাদের লাস্টে দেয়ালে পিঠ ঠেকে গেছে।
আমাদের ওভারলোড নিয়ে বহুবার আমরা মন্ত্রীকে বলেছি, পরিবহন মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি।
আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে বলেই আমরা আজকে 72 ঘন্টা চাকা জ্যামে
আমাদের এমভিআই মোটর ভেহিকেলসের যারা আছে তাদের যে অত্যাচার, আমাদের ধরুন পুলিশ, সিভিক পুলিশ, ডাক পার্টি বহুদিন ধরে চলছে।
ই করা হয়েছে। আজকে যে মানে 11ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর, 13ই সেপ্টেম্বর, 3 দিন
আমাদের কিছু কিছু ধরুন বড় বড় কোম্পানি বর্ধমান, হুগলি, মেদিনীপুর এইসব জায়গায় ওভারলোড চলছে।
পুরো ভালো সাড়া পাওয়া যাবে। সারা পশ্চিমবঙ্গের ট্রাক মালিকদের তো সাড়া পাওয়াই যাবে, সঙ্গে সারা ভারতবর্ষেরও ট্রাক মালিকদের সাড়া পাওয়া যাবে।
কিছু অসাধু প্রশাসনিক লেভেলে তাদের সহযোগিতা।
হ্যাঁ, যদি এই ধর্মঘটকে না এই ধর্মঘট যদি আমাদের এই চাকা জ্যামের
আমরা বহুবার বলেছি, এতে কোনো রকম ধরনের কোনো রকমভাবে প্রশাসন এটা নিয়ে চিন্তাভাবনা করছে না। আমরা সেই কারণেই আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এই পুজোর আগে যদি কোনো রকম এ হয়। এবং আপনারা দেখেছেন যে All India Motor Transport of Congress সারা ভারতবর্ষের একটা সংগঠন এবং প্রত্যেক স্টেট থেকে আমাদের পশ্চিমবাংলায় যেসব গাড়ি আসে, ডিম, মাছ, অন্যান্য ফল, সবজি, তাদের উপরও যেভাবে পুলিশের অত্যাচার, আমাদের কাছে চিঠি এসছে যে তারাও আর পশ্চিমবাংলায় আসতে চাইছে না, ডিম, মাছ, এরা যে পুলিশের জুলুমটা প্রচণ্ড বেড়ে গেছে।
আপনাদের কতগুলো লরি মোট চলে পশ্চিমবঙ্গে?
প্রায় পশ্চিমবঙ্গে আমাদের নিজেদেরই গাড়ি 7 লক্ষর মতো।
তো কতটা আশাবাদী যে আপনারা এই বন্ধ সফল করবেন?
আমাদের দেখুন, আমরা বন্ধ দেখেছি, আমরা পারছি না, গাড়ি চালাতে পারছি না, বহুভাবে গাড়ি টেনে নিচ্ছে। আমাদের যে 7 দফা দাবি, আমাদের 7 দফা দাবির ভিত্তিতে বন্ধ ডাকা হয়েছে। বন্ধ যদি না করা হয়, বন্ধ যদি নিজেরাই এমনি বন্ধ হয়ে যাবে, তো গাড়ি এমনি টেনে নিচ্ছে, চালাতে পারছি না, তো কী করব।
আপনারা মোটামুটি কি কি ছাড় দিচ্ছেন কালকে বন্ধে?
প্রত্যেকবারেই আমাদের দেখুন ছাড়ের মধ্যে সবজি কিছু ছাড় আছে, দুধ ছাড় আছে, এসেন্সিয়াল গুডস আমাদের ছাড়। কিন্তু বাইরের রাজ্য থেকে যেমন উড়িষ্যা, অন্ধ্র, বিহার, ঝাড়খণ্ড, এইসব জায়গা থেকে আমাদের কাছে খবর এসছে তারাই 3 দিন কোনো লোডই করবে না, আমাদের পশ্চিমবাংলায় কোনো মাল পাঠাবে না। কারণ তারাও তো এই পুলিশের অত্যাচারের মধ্যে রয়েছে, এমভিআইয়ের অত্যাচারের মধ্যে রয়েছে, দাদাগিরির অত্যাচারে রয়েছে, ডাকপাটির অত্যাচারে রয়েছে।
আচ্ছা দাদা, আপনাদের সংস্থার মধ্যে সব কেউ সহমত নেই, আর প্লাস কলকাতাতে হরতালে অত সম্ভাবনা দেখা যাচ্ছে না, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, গাড়ির যে ট্রাকের যে মালিক আছে সে গাড়ি দাঁড় করিয়ে দেবে। এবার যে গাড়ির মালিক নেই, আমাদের সংস্থার বাইরে আছে, তাদেরও আমরা অনুরোধ করছি যে তাদের ওপর যে অত্যাচার হচ্ছে তারা যদি রুখে না দাঁড়ায় তাহলে সরকার কোনোদিনই শুনবে না। তো তাদের আপনাদের মাধ্যম দিয়ে বলছি, যেসব ট্রাক মালিকরা এখনও পর্যন্ত বুঝতে পারছে না, তাদের ওপরও অত্যাচার হচ্ছে, তারাও এই 3 দিনের গাড়ি দাঁড় করিয়ে যাতে এই ধর্মঘটকে সমর্থন জানায় এবং আমাদের পরিবহন শিল্পটাকে বাঁচায়। কারণ পরিবহন শিল্প আমরা দেখছি ধ্বংস হয়ে যাচ্ছে।
আচ্ছা দাদা, আপনার নামটা?
Prabir Chatterjee, Federation of West Bengal Truck Operator সাংগঠনিক সম্পাদক।
আগামীকাল থেকে আপনারা যে চাক্কা জ্যামের যে ডাক দিয়েছেন, কতটা সফল হবে বলে আপনারা মনে করছেন?
আমরা এই ব্যাপারে 100% আমাদের মানে আশা আছে আমরা সফল হব। কেননা প্রতিটা জেলা যেভাবে এই বন্ধের সমর্থনে কাজে নেমেছে, তারা রাস্তাতেই আছে।
এবার আমরাও চাইছি যে বিএলআরও যে সমস্ত গাড়িগুলো আছে সেগুলো অরিজিনাল, যেগুলো বৈধ খাতা আছে সেগুলো করতে হবে, ই চালানের আপনার মেনটেন করতে হবে, রয়্যালিটিটা মেনটেন করতে হবে এবং যেটা 12 ঘন্টা যেটা সময় দিচ্ছে, হ্যাঁ, গাড়িগুলো ডেস্টিনেশন জায়গায় পৌঁছাবার জন্য।
প্রতিটা গাড়ির মালিকদের সাথে তাদের সুসম্পর্ক এবং তারা সবাই এই 7 দফা দাবির যে ভিত্তিতে আজকে আমরা এই চাক্কা জ্যামের কর্মসূচি নিয়েছি, চাক্কা জ্যাম করতে চলেছি, এই দাবিটা সার্বিক দাবি। জেলা ইউনিটগুলো এবং এছাড়া আমাদের কলকাতার বুকে আরও যে সমস্ত সংগঠনগুলো আছে, ট্রাক সংগঠন, প্রতিটা ট্রাক সংগঠনে আমাদের সাথে নৈতিক সমর্থন জানিয়েছে, তারাও আমাদের সাথেই স্ট্রাইকে আছে, এই চাক্কা জ্যামে আছে।
মেলা খেলা এবং নানা রকম ইসের বিষয়, নৈতিক বিষয়ে গাড়িগুলো সময় মতো পৌঁছতে পারছে না। ওখানে কি হচ্ছে, 1 ঘন্টা 2 ঘন্টা লেট হলেই বিএলআরও ক্যান্সেল করে কেস করে দিচ্ছে। এতে গাড়ি মালিকরা অর্থনৈতিক সমস্যায় পড়ছে, ঠিক আছে।
কারণ আমাদের যে দাবিগুলো প্রতিটা গাড়ির মালিকের দাবি এবং প্রতিটা গাড়ির মালিক তারা প্রতি মুহূর্তে এগুলোকে ফেস করছে, তারা বিপর্যস্ত।
তারপরে যেটা আছে আপনার 15 বছরের গাড়ি, সরকার জানিয়েছে ওই 15 বছরের গাড়িটা হচ্ছে মেট্রোপলিটন সিটিতে ক্যান্সেলেশন হচ্ছে, কিন্তু রাজ্যে ক্যান্সেলেশন
তাই আমরা 100% নিশ্চিত আমরা এই ধর্মঘটে, এই চাক্কা জ্যামে আমরা সফল হব।
আপনার নামটা?
পর্যন্ত হয়নি।
আমার নাম Alok Chatterjee, general secretary, truck owners association of Bengal.
এটা একটা প্রতিষ্ঠার ব্যাপার।
কি মনে করছেন যে যেভাবে আপনারা 3 দিনের চাক্কা জ্যাম আপনারা ডাকলেন ফেডারেশনের তরফ থেকে, তো সাধারণ মানুষের তো অনেক ক্ষতি হবে, সেই দিকগুলো কি আপনারা একবার চিন্তা ভাবনা করছেন?
ফোন করার জন্য যাচ্ছে। এখানে এখন ল্যান্ড অর্ডার খুব প্রবলেম চলছে। হ্যাঁ, সরকার নেই, ওখানে গাড়ি মানে যান্ত্রিক অত্যাচার করা হচ্ছে এবং ময়লা
ये तो आप लोग का
অবশ্যই চিন্তাভাবনা
জমা করা হচ্ছে,
यूनिट ही कुछ करेगा।
করছি।
देखिए, हावड़ा तो आप लोग
সঙ্গে গাড়ির
আমরা শুরু থেকেই
मतलब
ভাঙচুরও করা হচ্ছে।
পরিষেবার সঙ্গে যুক্ত।
তাই আমরা বলছি যে এর যদি সমাধান না হয় তার জন্য
কোভিড, আমফান, ফণি সমস্ততেই আমরা
अच्छा चाहिए हम
আমরা এই
পরিষেবা দিয়ে
लोग तो कलकत्ता से
72 ঘন্টা চাকা জ্যামে
সমাজকে সচল রেখেছি।
हावड़ा के लिए तो आदमी नहीं
কিন্তু সাধারণ
এসে আমাদের তাদের
भेज सकते।
মানুষের কাছে আমাদের এটাই আবেদন, তারা এই
কেস কেটে গেছে বলে, ঠিক আছে। আর আরেকটা বিষয় আছে,
हाँ ना, करिए, वो तो जरूरी
পণ্য পরিবহন সংস্থা বা
আরেকটা হচ্ছে আপনারা
है।
তাদের সমস্ত মালিক
দেখেছেন যে বাসের উপরে মাল নিয়ে
राजू
আপনাদেরই ভাই বোন, মা বাবা, এরাই।
যাচ্ছে, যেভাবে
भैया को तो हम 2-3 बार फोन
ভুল
বাসের উপরে
भी किए,
বুঝবেন না আমাদের, এটা একটা
মাল নিয়ে
उठाया ही नहीं हमारा
প্রতীকী
যাচ্ছে,
फोन।
ধর্মঘট, কারণ এরপরে আমরা আর গাড়ি চালাতে পারছি না।
সেই মাল এখনও পর্যন্ত আন্তর্জাতিক আন্তঃরাজ্যগুলোতে ওই বাস নিয়ে যাচ্ছে। এই
তো
যেভাবে অত্যাচার পুলিশের, যেভাবে সরকারের
মালগুলো একটা গাড়ি থেকে গাড়ির উপরে 8-9 টন 10 টন
सुनिए ना,
অসহযোগিতা,
মাল নিয়ে যাচ্ছে
आपसे जो
এরপরে ট্রাক মালিকরা গাড়ি চালাতে পারবে না।
এবং ওই গাড়িগুলোকে
सुनिए ना,
তাদেরকে এই ব্যবসা
বাই চান্স ধরেন যদি গাড়িগুলো
करिए, आप ज़्यादा नहीं,
ছেড়ে অন্য কিছু করতে হবে।
রাস্তায় কোনো দুর্ঘটনার কবলিত
অলরেডি আমাদের ট্রাক
आप छोटा
হয়,
মালিকরা আজকে
गाड़ी मालिक मिलके,
সেই গাড়িগুলো তাকে সরকারকে দিতে
সবজি বিক্রি করছে,
हाँ, एक तो बैनर
হবে।
অন্যান্য ট্রেডে চলে গেছে।
তাই আমাদের দাবি যে
बना के हाँ,
তো এটা আমাদের একটা প্রতীকী
এতে আমরা
मैंने
ধর্মঘট,
অর্থনৈতিক সময় ক্ষতিগ্রস্ত
आधा एक घंटा के
72 ঘন্টা, 11,
হচ্ছি।
लिए भी
12, 13ই সেপ্টেম্বর
তাই আমরা
थोड़ा सा
2024।
চাইছি যে এই গাড়িগুলো
जो जगह आप
সরকারের
গেলে
लोग को प्लेस
যদি আমাদের দাবি না মানে, এর
নানা মানে ইমিডিয়েট এর
वहाँ पे थोड़ा देर के
পরবর্তীকালে আমরা
ব্যবস্থা নেওয়ার জন্য।
लिए आप खड़ा होके
রাজ্য কমিটির সিদ্ধান্ত
এই
थोड़ा सा
নিয়ে
হচ্ছে কথা।
सपोर्ट करवाने का कोशिश
অন্য পদক্ষেপ নেব।
না, বরাবর দেখা যায় যে কিছু অসাধু ট্রাক মালিক এবং অসাধু পুলিশকর্মী যেভাবে মানে যারা বৈধভাবে কাজ করছে তাদের ওপর অত্যাচার করে।
करिए। हाँ, बैनर, हाँ, बैनर बना के थोड़ा सा जितना भी हो जाए, 10-15 आदमी बाइक से गए, आधा एक घंटा के लिए थोड़ा सा देख लिए।
আগামীকাল যদি দেখা যায়, আগামীকাল থেকে যদি দেখা যায় সেই অসাধু ট্রাক মালিকরা ট্রাক চালাচ্ছেন, তাদেরকে আটকানোর ব্যবস্থা আপনারা করবেন?
हाँ।
তাদেরকে আটকানোর ব্যবস্থা সরকার এবং স্থানীয় প্রশাসন যেভাবে তাদের তারা করছেন করবেন।
हम्म।
আমরা কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেব না।
और नहीं तो आप एक तो काम कर सकते हैं, अगर 15-20 आदमी 25 आदमी अगर जुगाड़ हो गया तो स्कूल भी अपना उसको मार्चिंग करवा दीजिए।
শান্তিপূর্ণ ধর্মঘট আমাদের 72 ঘন্টা চলবে। অল ইন্ডিয়া মোটর ট্রান্সপোর্ট কংগ্রেসও এতে অনেকটাই সহমত প্রকাশ করেছে, বাইরের রাজ্য থেকেও ট্রাক আমাদের রাজ্যে পাঠাবে।
हाँ, रेडी करवा दीजिए और भी
আপনার নামটা?
Bijen Roy, joint secretary, Federation of West Bengal Truck Operators Association.
हाँ हाँ हाँ, उसी का पूरा वीडियो
অর্থাৎ 11, 12, 13 আপনারা যে চাক্কা জ্যামের ডাক দিয়েছেন, তো এতে তো সাধারণ মানুষের ক্ষতি হবে। আপনারা এই নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
আমরা চিন্তা ভাবনা সাধারণ মানুষকে তো আমরা আগে থেকে জানিয়ে দিয়েছি, কিন্তু মেইন জিনিসটা হচ্ছে আমাদের কোনো উপায় নেই বলে আজকে আমরা ধর্মঘট জন্যে নিচে নেমেছি। আরও একটা এ তো ওয়ার্নিং দেওয়া হলো আমাদের যে 3 দিন আমরা 72 ঘন্টা বন্ধ করছি, এই জন্যে আমরা কতবার চেষ্টা করলাম যে অনলাইন থেকে আমরা কতবার বললাম যে আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়েছি যে আমাদেরকে একবার ডাকা হয়, আমাদের কি প্রবলেম হয় সেটা আমরা জানি না, ওনাকে বলবো। কিন্তু আজ পর্যন্ত উনি 10-15 বছর হয়ে গেল, আমরা অনলাইন থেকে চিঠি কতবার পাঠালাম, এখন পর্যন্ত কোনো উত্তরে দিলে না। লাস্টে আমরা ধর্মঘট জন্য এই জন্যে নেমে গেলাম। এই রাস্তাঘাটের আমার জন্য যা হচ্ছে, সব থেকে এখন মেন প্রবলেম হচ্ছে আমাদের অনলাইন। অনলাইনটা কী হচ্ছে আপনি জানেন না, বাড়িতে বসে আছেন, 2000, 3000, 5000, 10,000 টাকার ফাইন হচ্ছে। আর একটা বিরাট বড় সমস্যা আছে, আপনি যদি নাম ট্রান্সফার করতে যান, নাম যদি ট্রান্সফার করতে যান, আপনাকে বলবে আপনার গাড়িতে 40,000, 30,000 টাকা ফাইন আছে। এই ফাইনটাকে যতক্ষণ আপনি মিটাবেন না, ততক্ষণ আপনার নাম ট্রান্সফার হবে। আজকে গাড়িতে একটু সেফ হলো, 9 দিন 8 দিন পরে কাগজ পাওয়া গেল। যদি রাস্তাঘাট মধ্যে গাড়ি বার করলেন 10,000, 15,000, 20,000 টাকা নিয়ে হচ্ছে। আমরা লাস্ট মোমেন্টে চলে এসেছি বলে সরকারকে জানাচ্ছি কি 72 ঘন্টার জন্য আমরা বন্ধ করছি, আর এর থেকে বেশি কিছু অসুবিধা হলে আমরা এই অনিশ্চিতকাল জন্য বন্ধ করব।
আপনার নামটা?
এমডি আলম।